আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব এই গরমের জন্য বেস্ট একটা কালেকশন, পিওর কটনের মধ্যে ব্লক প্রিন্ট করা, অ্যাপ্লিক করা আছে, ব্লক প্রিন্টের মধ্যে অ্যাপ্লিক করা আছে। খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু একদমই অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো নিজের জন্য, গিফটের জন্য নিতে পারেন, খুব সুন্দর ড্রেস। আর গরমের জন্য একদম বেস্ট একটা কালেকশন হবে, পিওর কটনের মধ্যে আছে ভিউয়ার্স। বডিতে চমৎকার একটা অ্যাপ্লিক করা আছে খুব সুন্দর করে, বাকিটা কিন্তু ব্লক প্রিন্ট করা। এগুলো হাই কোয়ালিটি ব্লক প্রিন্ট করা, এগুলো রং কস গ্যারান্টি কিচ্ছু হবে না। খুবই সুন্দর দেখেন কালার কম্বিনেশন দেখেন, রেডের মধ্যে খুব চমৎকার আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা না, এটা হচ্ছে হাতার কাপড়টা। এই যে হাতাতে কিন্তু এখানে প্যানেল করা আছে। আর ব্যাক পার্ট দেখিয়ে দেবো একটা, যেহেতু আজকে সবগুলো ড্রেস একই ডিজাইন আর শুধু কালারগুলো চেঞ্জ, আমরা একটা একটু দেখাই ডিটেলসে, বাকিগুলো কালার দেখিয়ে দিব। এই যে হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কিন্তু সেম প্রিন্ট আছে। এগুলি বানিয়ে পড়লে যে এত সুন্দর লাগে, সো আপনার যারা এগুলো রেগুলার পরেন তারা জানেন। তো এগুলো ড্রেসগুলো নিতে পারেন। প্রাইসটা কিন্তু আজকে আমরা ধামাকা অফারে দিয়ে দিব, সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, বডির কাপড় দেওয়া আছে 55 প্লাস, লম্বা আছে 45 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, পিওর কটনের মধ্যে একটা পায়জামার কাপড়, খুব সুন্দর, একদম ব্ল্যাকের মধ্যে আছে পিওর কটনের। আর ওড়নাটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর। এই যে ওড়নাগুলি দেখেন, খুব সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম পিওর কটনের মধ্যে ওড়না আছে। এই যে খুবই সুন্দর ওড়না, আবার দুই পাশে টার্সেল করা আছে, ওড়না দুই পাশে টার্সেল করা আছে। চলুন কালারগুলো দেখাই। প্রাইসটা থাকবে কত? প্রাইস 950 না, আজকে দিব আমরা 890 টাকা দিয়ে দিয়ে দিব। কালারগুলো আছে প্রায় 6টা 7টা কালার আছে, 2 4 6টা কালার আছে। এই যে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, অলিভের সাথে অরেঞ্জ কম্বিনেশন। কালার কম্বিনেশনগুলো দেখেন, আপনারা যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো করতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এই যে বডির যে কালারটা আছে এখানে অ্যাপ্লিক কালারটার সাথে ম্যাচ করে কিন্তু ওড়নার পায়জামার কাপড়। প্রাইস মাত্র 890 টাকা দিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্লক প্রিন্টের অ্যাপ্লিক করা পিওর কটনের থ্রি পিস পাচ্ছেন মাত্র 890 টাকা দিয়ে পিয়ার্স, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন। চলেন আরও কালার আছে এটার মধ্যে, ব্ল্যাকটা দেখাই। হ্যাঁ, 6টা 6 রকম কালার আছে, যার যেটা পছন্দ হবে ভিউয়ার্স নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন, খুব সুন্দর করে এখানে এই অ্যাপ্লিকটা হচ্ছে অরেঞ্জের মধ্যে আছে, চমৎকার কালার কম্বিনেশন। এই ড্রেসগুলো বানিয়ে পরলে সুন্দর লাগবে, সেই সাথে কিন্তু আপনার পরেও কমফোর্টেবল, আর প্রাইস তো একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার পায়জামা, অরেঞ্জ কালার হচ্ছে ওড়না। প্রত্যেকটা ড্রেস আমি পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি, এগুলো কিন্তু আলাদা কোনো ছবি করা নাই আমাদের। সো যারা নেবেন ভিডিও দেখে দেখে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন। আর যারা শপে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের শপের অ্যাড্রেসে চলে আসবেন, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমি তারপর ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেখিয়ে দেবো। এই একটা কালার দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর ভিউয়ার্স। এই চমৎকার হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, খুব সুন্দর একটা থ্রি পিস কম প্রাইসের মধ্যে রেগুলার পরার জন্য, অফিস ভার্সিটিতে পরার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন এই গরমের জন্য। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, যেটা বলছিলাম প্রত্যেকটা বডির কালার সাথে ম্যাচ করে কিন্তু পায়জামার ওড়নাগুলি আছে। এই এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি সুন্দর ওড়না, বড় ওড়না পাচ্ছেন। এই যেটা একদম কটনের মধ্যে আছে ভিউয়ার্স, দুই পাশে টার্সেল করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 890 টাকা। পরবর্তী কালার চলে যাবো, আরও দুটো সুন্দর কালার আছে। এটা আছে টরে কালারের সাথে মাস্টার্ড কম্বিনেশন, খুবই সুন্দর। যেটা যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে আসবেন ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে ওনারা খোলা লাগবে না, এটা সেম, যেহেতু সেম আমরা খুলছি না, যে টার্সেল করা আছে দুই পাশে সুন্দর করে। প্রাইস থাকছে 890 টাকা অনলি। এবার দেখাবো হোয়াইট কালারটা ভিউয়ার্স, হোয়াইটটা দেখিয়ে দিব। যেটা এটা হচ্ছে হোয়াইট কালারটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। হোয়াইটের সাথে চমৎকার এখানে রেড কম্বিনেশন, খুবই সুন্দর। এই যে এগুলো ব্লক প্রিন্ট করা আছে, হাই কোয়ালিটির ব্লক প্রিন্ট করা, রেড কালার সালোয়ার, আর ওড়না খোলা লাগবে না, সেম ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, ম্যাচিং বলতে রেড কালারের ওড়না পাচ্ছেন, চমৎকার কম্বিনেশন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।